ফিনিশিং দেখেন ভাইয়াদের, অসাধারণ ভাই। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। কাঠের সেম ডিজাইনে আপনারা জিপসাম দিয়ে করাতে পারতেছেন।
আপনারা সারা বাংলাদেশে কাজ করেন?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি। বোর্ড দিন এটা সম্পূর্ণ জিপসাম দ্বারা কাজটা করা হয়েছে। এখানে কিন্তু ডাবল এটার এল সিস্টেম, মাঝখানে রাউন্ড দিয়া এল সিস্টেম ডিজাইনটা করা হয়েছে।
হুম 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 হুম
রুইতন ডিজাইন যেটা বলে আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখানে অনেক সুন্দরভাবে বেডরুমে করা করে দেওয়া হয়েছে। এগুলো গ্যারান্টি দেয় আমরা তিরিশ বছর সার্ভিস গ্যারান্টি, কিন্তু বিল্ডিং যতদিন থাকে অতদিন থাকে ইনশাল্লাহ।
তিরিশ বছর মানে কি?
সব ধরনের ডিটেল লেখা থাকবে, এটা হলো আমার গ্যারান্টি।
আচ্ছা, ও হুম
যাদের বিল্ডিং মানে কারণ সাইডে ওয়াল আছে, হ্যাঁ, উপরে টিন, সেই টিন সাইডেও কাজ করা সম্ভব।
হুম হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাসায়, যেখানে দেখতে পাচ্ছেন যে স্বপ্নের মতো করে কিন্তু সাজানো হয়েছে এই বাসার সিলিংটা। তো এই সিলিংগুলো কিন্তু আপনারাও করতে পারবেন একদমই একদমই কম খরচে। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমরা পুরো ভিডিওটাতে আলামিন ভাইয়ের কাছ থেকে শুনবো এগুলো করতে কেমন খরচ পড়ে এবং ভাইয়া সারা বাংলাদেশে করে কিনা, কি দিয়ে করছে, সবগুলো ডিটেলস শুনবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভাইয়ার সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া, এই যে এত সুন্দর ডিজাইন করছেন আপনাদের জিপসাম থেকে নাকি?
জি জি জি।
আপনাদের জিপসামের নামটা একটু বলেন ভাই, আপনার কোম্পানির।
আমাদের কোম্পানির নাম হলো নিহান জিপসাম।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কাজ করেন?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
আচ্ছা, মানে এই যে এখানে যে কাজটা করছেন ভাই, এই যে এগুলো তো কি বোর্ডের না কাঠ দিয়ে করছেন?
ভাই আপনার কি মনে হয় যে আমি কি দিয়ে করতে পারি রে ভাই, একটু বলেন তুই।
হ্যাঁ ভাই, ভাই আসলে সত্যি কথা বলতে দেখতে তো বোর্ড মনে হচ্ছে, কিন্তু আসলে আমি কনফিউজড। হ্যাঁ,
আসলে বোর্ড দিন এটা সম্পূর্ণ জিপসাম দ্বারা কাজটা করা হয়েছে।
এটা পুরোটা জিপসাম দিয়ে করা ভাই, এত সুন্দর করে করছেন, মানে বোঝার বুদ্ধি নেই যে আসলে এটা বোর্ড নাকি জিপসাম।
জি, পুরোটা জিপসাম দ্বারাই। জি জি,
মানে হাতের ফিনিশিং দেখেন ভাইয়াদের, অসাধারণ ভাই। হ্যাঁ হুম
নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। লোপার দেখেন, লোপার এখানে অনেকগুলো লোপার দিয়ে কাজটা করা হয়েছে, মাঝখানে রাউন্ড দিয়ে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ
আসলে ক্লায়েন্টার বুঝতে পারবে না যে এটা কাঠ দিয়ে করছি না জিপসাম দিয়ে করছি।
আসলেই ভিউয়ার্স, হুম হ্যাঁ হ্যাঁ,
সেম সেম কাঠের সেম ডিজাইনে আপনারা জিপসাম দিয়ে করাতে পারতেছেন কম খরচেই, অনেক কম খরচেই।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, আমি আমি লাইটটা দিলাম, তারপর দেখেন আরো সুন্দর লাগতেছে। তো ভাইয়া এগুলো কেমন খরচ পড়ে, কেমন কম খরচ তো বলছিলাম।
এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে করি, পার স্কোয়ার ফিট দুইশো ষাট টাকা।
আচ্ছা, কেমন পার স্কোয়ার ফিট কত পড়ে? দুইশো ষাট টাকা মাত্র?
জি, দুইশো ষাট টাকা মাত্র।
কি বলেন, মানে এইরকম টাইপের যে কোনো ডিজাইন করে নিতে পারবে?
হ্যাঁ, এরকম টাইপের যে কোনো ডিজাইন করে নিতে পারবেন দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু মাত্র দুইশো ষাট টাকা হলে করাতে পারবেন। এই দেখেন এখানেও মাঝখানে দুইটা কত সুন্দর করে
গলির মধ্যে একটা সুন্দর করে রাউন্ড দিয়ে দেওয়া হয়েছে।
একদম লাইট জ্বলবে ওখানেও।
আর একটা ডিজাইন দেখেন ব্যবস্থা দেখান, এখানে একটা হ্যাঁ রুইতন ডিজাইন যেটা বলে আর কি আমাদের।
এটা একটা রুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখানে অনেক সুন্দরভাবে বেডরুমে করা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে এটা সিম্পল ডিজাইন ভিউয়ার্স। ভাই এইরকম ধরেন একটা রুম যদি আমি করতে চাই কেমন খরচ পড়বে?
এইরকম যদি আপনার বারো বাই বারো রুম যদি করে নিতে চায় কোনো ভিউজ, সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা হলে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পুরো রুম হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, তো আর এটা যদি পার স্কোয়ার ফিটে বলি তাহলে কত পড়বে?
এরকমই পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, কম হতে পারে বেশি হতে পারে, দুইশো ষাট টাকা রেট থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, এবং আরো কিন্তু রুম আছে। আপনারা এই যে হ্যাঁ, আপনারা একটু আমরা যদি দেখি উপরের দিকে, এই দেখেন এখানে ডিজাইনটাও অসাধারণ।
এদিকে আরো দুইটা রুম করা হয়েছে, একটু দেখতে পারেন। এই যে একটা ডিজাইন দেখতেছেন, অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হুম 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 এই যে আচ্ছা, এটাও ডিজাইন করে দিচ্ছেন না?
এখানে একটা ভীম ছিল, বুঝতে পারছেন? এই ভীমটা লোহা দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে এখানে। জি জি জি,
আচ্ছা, তাহলে এটাও ভাই দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো ষাট টাকা একই রেটেই সারা বাংলাদেশেই।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই পাশেও আছে আপনাদেরকে আসলে আমরা এই যে আমরা একটু দেখাই দিই ভাই, একটু লাইটটা জ্বালিয়ে দেন, আমাদের দর্শকদেরকে দেখাই দিই।
এখানে একটা আছে, দেখতে পারেন আপনি। হ্যাঁ দেখেন, এখানে কিন্তু ডাবল এটার এল সিস্টেম, মাঝখানে রাউন্ড দিয়া এল সিস্টেম ডিজাইনটা করা হয়েছে, বুঝতে পারছেন?
এই যে দেখেন, হুম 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 আচ্ছা, মানে ক্লায়েন্টটা যেভাবে চায় আপনারা সেভাবেই করে দেন।
সেভাবে করে থাকি। ক্লায়েন্ট যদি এই ডিজাইন পছন্দ না হয় অন্য ডিজাইন করব, হ্যাঁ সেক্ষেত্রেও করা সম্ভব, যে কোনো ডিজাইন।
ওকে, হুম হুম আচ্ছা, এটা মাত্র দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো ষাট টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার আছে। আর ভাইয়া এগুলো কি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এগুলো গ্যারান্টি দেই আমরা তিরিশ বছর সার্ভিস গ্যারান্টি, কিন্তু বিল্ডিং যতদিন থাকে অতদিন থাকে ইনশাল্লাহ, কিছু হয় না।
তিরিশ বছর, মানে কিচ্ছু হয় না? আচ্ছা, তার মানে ভিউয়ার্স তিরিশ বছর কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, বা এটাকে গ্যারান্টিও ধরতে পারেন, কারণ কোনো সমস্যা হলে ভাইরা ঠিক করে দিবে, আর তাছাড়া কিছু হয় না।
জি জি, ঠিক করে দেবে, কিছু হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখবেন আপনার ক্লায়েন্টটা অনেক ভিডিও দেখে যে ভাই অমুক করবো অমুক করবো ইয়া দেবো, এটা আসলে ভুল।
হ্যাঁ, হুম, কি এটা কি হাতে ভাই?
কিন্তু এটা কাজে এই যে আমার কাছে একটা মানি রিসিভ আছে, এই মানি রিসিভটা আপনারা দেখবেন, এখানে সব ধরনের ডিটেল ডিটেল লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ, মানে এইটাতে সব লেখা থাকবে।
এটা হলো আমার গ্যারান্টি, এটা হলো গ্যারান্টি কার্ড, এটা সব লেখা থাকবে।
হ্যাঁ, হুম, আপনারা চাইলে ভাইয়ের নামে কেসও করে দিতে পারবেন।
আপনার চাইলে এই কার্ড দিয়ে অনেক কিছু করতে পারবেন, আপনার আমারে কেসও করতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আসলে অত কিছু লাগবে না, কিছুই করা লাগবে না, কারণ ভাইয়াদের এখানে আসলে আপনারা বিশ্বাসের সহিত করালে আপনারা কিন্তু একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই কাজগুলো। তো অবশ্যই অবশ্যই যারা এই সুন্দর কাজগুলো করাতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর ভাই কিছু বলার থাকলে বলেন।
ভাই আরেকটা বলতেছি, যাদের বিল্ডিং মনে করেন সাইডে ওয়াল আছে, হ্যাঁ উপরে তিন, সেই তিন সাইডেও কাজ করা সম্ভব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তিন সেটও কাজ করা সম্ভব।
জি জি, তিন সাইডেও কাজ করা সম্ভব।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অনেকেই ভাবতেছেন যে টিন উপরে আমার আমি কি এইরকম সুন্দর কাজ করতে পারবো কিনা, ভাই সেম টু সেম হবে তো?
সেম টু সেম করবেন, শুধু এখানে আমাদের মেডেলিক যেটা মাল সামান সব আমাদের লাইট তার ক্লায়েন্টের থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখানেও তো লাইট তার ক্লায়েন্টেরই নাকি?
সব সব ক্লায়েন্টের,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু আপনাদের মন মতন করে লাইটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর লাইটিং কি ভাই ফিটিং কি আপনারা করে দিবেন?
কোনো সমস্যা নেই না, এটা সম্পূর্ণ মালিক পক্ষ।
মালিক পক্ষের থাকবে।
হ্যাঁ, ইলেকট্রিক যা যাবতীয় মাল সামান আছে, ফিটিং টিটিং মিস্ত্রি সব মালিক পক্ষ।
হুম হ্যাঁ, কিন্তু ডিজাইন করা থেকে শুরু করে যা কিছু সবকিছু আপনাদের।
জি জি, মাল সামান যা সব আমাদের।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না। এইরকম সুন্দর সুন্দর যারা ডিজাইন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা আরো ডিটেলস জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।